মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল সেখানে আসবেন এবং তার জন্য ইতিমধ্যেই কিন্তু সেখানে ইতিমধ্যেই কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের বিভিন্ন বড় নেতৃত্বরা সেখানে পৌঁছে গিয়েছেন। আমরা এই মুহূর্তে ট্রাইব টিভির পর্দায় দেখতে পাচ্ছি রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে, তিনিও কিন্তু সভাস্থল পরিদর্শন করতে ইতিমধ্যে রায়গঞ্জ স্টেডিয়ামে পৌঁছে গিয়েছেন। সেখানে রয়েছেন মন্ত্রী গোলাম রাব্বানী, এছাড়াও রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী এবং এছাড়াও তৃণমূলের বিভিন্ন বড় নেতৃত্ব সেখানে কিন্তু পৌঁছে গিয়েছেন। আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে সভা রয়েছে, আর সেই সভাস্থল পরিদর্শনে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, সঙ্গে রয়েছেন মন্ত্রী গোলাম রাব্বানী, ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা। লোকসভা ভোটের আগে উত্তরবঙ্গের একাধিক জেলাকে পাখির চোখ করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার পাশাপাশি সরকারি প্রকল্পের সুবিধাও তিনি উপভোক্তাদের হাতে নিজের হাতে তুলে দিচ্ছেন। এবং আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উত্তরবঙ্গ সফর কিন্তু শুরু করেছেন কোচবিহার জেলা দিয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে আজকে গিয়েছিলেন এবং আমরা এখন দেখতে পাচ্ছি রায়গঞ্জের স্টেডিয়ামে, এই মুহূর্তে রায়গঞ্জের স্টেডিয়ামে চিত্রটা দেখতে পাচ্ছি। আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেখানে সভা রয়েছে এবং ইতিমধ্যে সভাস্থল পরিদর্শনে কিন্তু সেখানে পৌঁছে গিয়েছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আমরা আবারও চলে যাব দেবযানীর কাছে। দেবযানী, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সভাস্থল পরিদর্শনে সেখানে পৌঁছেছেন। কি দেখতে পাচ্ছ তুমি সেখানে? এই মুহূর্তে সেখানকার চিত্রটা আমাদের সামনে তুলে ধরো।
দেখো, স্থানীয় তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে সরকারি আধিকারিক তারা প্রত্যেকেই দফায় দফায় আসছেন এই মুখ্যমন্ত্রীর আগামীকালের যে সভাস্থল সেটা পরিদর্শন করতে। এবং প্রস্তুতি তোমাকে দেখালাম কুনামি যে একদম শেষ মুহূর্তে। আর আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর দেড়টার সময় এই মাঠে আসবেন। সেখান থেকে তিনি একাধিক সরকারি অনুষ্ঠান, সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান, বেশ কিছু প্রকল্পের শিলান্যাস করবেন এবং এই শিলান্যাস অনুষ্ঠান ছাড়াও বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন। এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই প্রশাসনিক যে সভা সেখান থেকে রাজনৈতিক কি বার্তা দেন সেদিকেই কিন্তু গোটা রায়গঞ্জ, গোটা বলতে পারো উত্তরবঙ্গবাসী তাকিয়ে রয়েছে। দেখো, উত্তরবঙ্গে এই মুহূর্তে যেটা তোমাকে জানিয়ে রাখি যে বারোটা আসনের মধ্যে, বারোটা লোকসভা আসনের মধ্যে সাতটাই বিজেপির ঝুলিতে রয়েছে। কিন্তু যদি একুশের নির্বাচনের ফল দেখি, সেই একুশের নির্বাচনের নিরিখে সাতাশিটা বিধানসভা কেন্দ্রের মধ্যে মাত্র একত্রিশটা বিজেপির ঝুলিতে রয়েছে। সেখানে একুশের বিধানসভার নিরিখে কিন্তু এই তৃণমূল কংগ্রেসের ফল অনেকটাই ভালো হয়েছে। আর এই যে রায়গঞ্জ, যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটি বিধানসভা রয়েছে, তার মধ্যে সাতটার মধ্যে ছটাই তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে এবং একটি বিজেপি জিতেছিল, কিন্তু পরে রায়গঞ্জের যিনি বিধায়ক কৃষ্ণ কল্যাণী তিনি তৃণমূলে যোগ দেন এবং এই মুহূর্তে বলা যায় সাতটা আসনই কিন্তু তৃণমূলের দখলে রয়েছে। তাই এই রায়গঞ্জ আসন নিয়ে তৃণমূল কিন্তু যথেষ্ট আশাবাদী। লোকসভা নির্বাচনে তাদের দাবি যে এই আসনটা তারা আবার এই আসনে জিতবে, এখানে এবার আর বিজেপির কোনো সম্ভাবনা নেই। এবং তাদের একটাই দাবি যে তাদের বক্তব্য যে উন্নয়নকে সামনে রেখে তারা লড়াই করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক জনকল্যাণমুখী প্রকল্প, যে প্রকল্পগুলোই তাদের লড়াইয়ের হাতিয়ার হতে চলেছে। এবং আগামীকাল এই মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই উত্তরবঙ্গবাসীকে কিন্তু আরও একবার সেটা বোঝাবেন, আরও একবার সেটা তাদের সামনে তুলে ধরবেন যে সরকার কতটা জনমুখী, তার সরকার সাধারণ মানুষের জন্য কি কি কাজ করেছেন, কতগুলো নতুন প্রকল্প, বিশেষ করে মহিলাদের জন্য কি কি প্রকল্প এনেছে, সেটা কিন্তু আরও আরও একবার ভালো করে তিনি বার্তা দেবেন, স্পষ্ট করে দেবেন। এবং এই উত্তরবঙ্গের জন্য আরও বেশ কিছু মমতা বন্দ্যোপাধ্যায় চমক রাখতে পারেন, কিছু নতুন ঘোষণা করতে পারেন, এমনটাও কিন্তু আমরা জানতে পারছি। পুনামি।
একদমই, ধন্যবাদ দেবযানী।